গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে।
আইরে মানিক আমার বুকে হবে কিভাবে? আপনারা চাইলেই হবে, যদি আপনারা চান গান হবে। ভাই, আপনারা চাইলেই কিন্তু হবে গান। ফকির থেকে হলাম ফকির, কোপনি করলাম সার।
ভাই কাহন ব্যঞ্জন দুইটাই সাউন্ড বাড়বে।
আমরা সবাই আনন্দ করব, কিন্তু সেটা ভদ্রতার সহিত, প্লিজ, সেটা ভদ্রতার সহিত।
কাহনের সাউন্ডটা বাড়বে, কাহন
আমরা কোনো বিশৃঙ্খলা না করি, প্লিজ।
কাহনের সাউন্ডটা পাওয়া যায় না, মনিটরে বাড়বে।
ফিকির থেকে হলাম ফকির, এ আবার কোপলি করলাম সার। বাবার পেটে মায়ের জন্ম, দুধ খাবি তুই কার? বাপে কি শুনাইলি? কলিতে পয়দা হয়েছে রে,
কলিতে পয়দা হয়েছে।
হবে। সাগরে জল নাই, বাজারে মারে ঢেউ, এই
সাগরে জল নাই, বাজারে মারে ঢেউ।
বাপের যখন হয় নাই বিয়ে,
বাপের যখন হয় নাই বিয়ে,
ছেলের কোলে বউ রে।
কলিতে পয়দা হয়েছে
রে, কলিতে পয়দা হয়েছে, বাপে কি শুনাইলি?
আপা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
সাগরে জল নাই, বাজারে মারে ঢেউ, সাগরে
আহা, জল নাই, বাজারে মারে ঢেউ।
সবাই,
বাপের যখন হয় নাই বিয়ে, বাপের যখন হয় নাই বিয়ে,
ছেলের কোলে বউ রে,
গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে কি শুনাইলি?
আপা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
দিল দরিয়ার মাঝে রে ভাই ডিম্ব রয়েছে, দিল দরিয়ার মাঝে রে ভাই ডিম্ব রয়েছে।
আহা,
ডিমের পেটে ছয়টি ছানা, ডিমের পেটে ছয়টি ছানা বসত করতেছে। বাপে কি শুনাইলি?
আপা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে কি শুনাইলি?
আব্বা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
সাগরে জল নাই বাজারে মারে ঢেউ,
সাগরে জল নাই বাজারে মারে ঢেউ,
বাপের যখন হয় নাই বিয়ে,
বাপের যখন হয় নাই বিয়ে,
ছেলের কোলে বউরে।
গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে কি শুনাইলি?
আব্বা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
এই দিল দরিয়ার মাঝে রে ভাই ডিম্ব রয়েছে, দিল দরিয়ার মাঝে রে ভাই ডিম্ব রয়েছে, ডিমের পেটে ছয়টি ছানা,
ডিমের পেটে ছয়টি ছানা
নৃত্য করতেছে। বাপে কি শুনাইলি?
আব্বা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে কি শুনাইলি?
আব্বা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
সাগরে জল নাই বাজারে মারে ঢেউ,
সাগরে জল নাই বাজারে মারে ঢেউ, বাপের যখন হয় নাই বিয়ে, বাপের যখন হয় নাই বিয়ে,
ছেলের কোলে বউরে।
গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে আব্বা গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে। কি বলছে? সকাল বেলা লও সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে, সকাল বেলা লও সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে, সাজের বেলায় ছেলে কোলে, সাজের বেলায় ছেলে কোলে, বউটা এলো ঘরে রে।
গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে কি শুনাইলি?
আব্বা গলিতে পয়দা হয়েছে, গলিতে পয়দা হয়েছে।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, গড়গড়াইয়া পড়তাছে,
ডাকতাছে।
আই রে মানিক আমার বুকে আয়, মানিক
আই রে মানিক আমার বুকে আয়, বুকের আছে প্রাণ, তার ভেতরে ভান্ডারি আমারে পাগল বানাইছে বাবা।
মেশিন গান, বুকের ভিতর
তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
আখাউড়া ধরমপুরে আমার বাবা রাস্তা না,
সেখানে জিকির করে
মাওলানা। আখাউড়া ধরমপুরে আমার বাবা রাস্তা না,
সেখানে জিকির করে মাওলানা।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে।
গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আইরে মানিক আমার
বুকে আয় বাবা, আইরে মানিক আমার বুকে আয়।
বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে বাবা। বুকের
ভিতর আছে প্রাণ,
তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে
পাগল বানাইছে। দেহের ভিতর আছে একটা পানি
তোলার সাপ কল, সেখানে বাবাই চাপ দিয়াছে।
এই দেহের ভিতর আছে একটা
পানি তোলার চাপ কল,
সেখানে বাবাই চাপ দিয়াছে।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে। গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে।
আইরে মানিক আমার বুকে আয়। হবে কিভাবে? আপনারা চাইলেই হবে, যদি আপনারা চান গান হবে। ভাই, আপনারা চাইলেই কিন্তু হবে গান। একটু প্লিজ শোনেন, ফুটফুটে সুন্দরের মতো এই 2025 সালে একটা নতুন গান শোনাবো আপনাদের। 2025 সালে আমি একটি নতুন গান শোনাবো। গানের কথাটি চার লাইনে আমি আপনাদেরকে বলতেছি। কি হবে? আমরা প্লিজ প্লিজ বাবা একটু ডিসিপ্লিনের ভিতরে থাকি বাপ, একটু একটু প্লিজ প্লিজ প্লিজ। কি হবে নতুন গান 25 সালের?
একটু প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করেন ভাই। আমিও কিন্তু আপনার অঞ্চলেরই একজন, আমি কিন্তু আপনাদেরকে ভালোবেসে আসছি ভাই। এখানে কিন্তু আপনারাই আমার সব। একটু প্লিজ আমরা একটু একটু সংযতভাবে গান শুনি, সবাই গাই, আনন্দ হবে ভাই। প্লিজ একটু একটু প্লিজ ভাই, যার যার জায়গা থেকে একটু হেল্প করি ভাই প্লিজ।